একশো গ্রাম মুরগির মাংসে যেখানে তিরিশ গ্রাম প্রোটিন থাকে সেখানে একশো গ্রাম সয়াবরীতে থাকে প্রায় বান্ন গ্রাম প্রোটিন তবে সয়াবিনে বেশ কিছু তথ্য আমরা শুনতে ও জানতে পারি সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অনেকের ধারণা সয়াবিনের প্রতি একশো গ্রামে যে বান্ন গ্রাম প্রোটিন থাকে সেই বাহান্ন গ্রাম প্রোটিন আমাদের শরীর পুরোপুরি অ্যাবজর্ভ করতে পারে না এই বান্ন গ্রামের মধ্যে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট আমাদের শরীর অ্যাবজর্ভ করতে পারে বাকি ফিফটি পার্সেন্ট আমাদের শরীরে অ্যাবজর্ব করতে পারে না তো আসলে এখানে ব্যাপারটা কি ঘটে সাধারণত প্ল্যান্ট বেসড যত ধরনের প্রোটিন আছে সেটা হোক সয়াগরি বা অন্য কিছু এই সব সোর্স গুলোতে অ্যান্টি নিউট্রিয়েন্টস থাকে এই অ্যান্টি নিউট্রিয়েন্টস এর কাজ হলো ঠিক নিউট্রিশনের বিপরীত অর্থাৎ নিউট্রিশন যেমন আমাদের শরীরের ফাংশন গুলোকে কাজ করতে সহায়তা করে সেখানে অ্যান্টি নিউট্রিয়েন্টের কাজ হলো আমরা যে নিউট্রিশন গ্রহণ করি সেই নিউট্রিশন গুলো আমাদের শরীরে হজম হওয়া থেকে বাধা প্রদান করা তো ফাইটিক অ্যাসিড নামে অ্যান্টি নিউট্রিয়েন্ট থাকে যেটা এই সয়াবরির 40 টু 50% প্রোটিন কন্টেন্ট আমাদের শরীরে অ্যাবজর্ব হতে বাধা প্রদান করে এই সয়াবরিটা তৈরি হয় আসলে সয়াবিনের বীজ থেকে এবং এই সয়াবিনের বীজ যখন ফার্মেন্টেশন বা পরিশোধন করার মাধ্যমে সয়াবরি তৈরি করা হয় এই প্রসেসের মাধ্যমে অনেকাংশে অ্যান্টি নিউট্রিয়েন্ট কন্টেন্ট কমে যায় যার ফলে যখন আমরা সয়াবডি গ্রহণ করি তখন এতে থাকা প্রোটিন কন্টেন্ট পঞ্চাশ নষ্ট না হয়ে প্রায় দশ থেকে বিশ পার্সেন্টের মতো নষ্ট হয় অর্থাৎ একশো গ্রাম সয়াবডি যেখানে বান্ন গ্রাম প্রোটিন পাওয়া যায় সেই বান্ন গ্রাম প্রোটিন হতে আপনার শরীর পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট খুব অনায়াসে অ্যাবজর্ভ করে নেয় এছাড়াও আমরা বাজারে যেসব সয়াবডি দেখতে পাই সেগুলো প্রায় অধিকাংশই ফার্মেন্টেশন করা থাকে এছাড়াও কেউ যদি করবেন সেক্ষেত্রে এই প্রসিডিউটি ফলো করতে পারেন আরো একটি তথ্য প্রচলিত আছে যে সয়াবরি খেলে কিডনির প্রবলেম হতে পারে আসলে বিষয়টা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে সয়াবরি খেলে কিডনির প্রবলেম হবে বিষয়টা এমন না তবে কিডনির প্রবলেম যাদের আছে

তো আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন এবং সর্বশেষ যে কথাটি সবথেকে বেশি শোনা যায় সেটা হচ্ছে সয়াবরী গ্রহণ করলে পুরুষের শরীরে ফিমেল रिप्रोडक्टिव হরমোন উৎপাদন হতে পারে যেটা নাম হচ্ছে ইস্ট্রোজেন। এটাও পুরোপুরি শত নয় কারণ এখানেও নির্ভর করছে এই সয়াবরী খাওয়ার পরিমাণ এবং আপনার লাইফস্টাইল। তো বিষয়টা যদি এক্সপ্লেইন করে বলি তো পুরুষের শরীরে প্রধান সেক্সুয়াল হরমোন হচ্ছে টেস্টোস্টেরন এবং মহিলা শরীরে প্রধান সেক্সুয়াল হরমোন হচ্ছে ইস্ট্রোজেন। এখন পুরুষের শরীরে টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেন দুটই থাকে মহিলা শরীরেও টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেন দুটই থাকে। এখানে নির্ভর করতে হচ্ছে পরিমাণ এখন যদি বোঝা সুবিধাতে বলি ধরে নিন আপনার শরীরে 100টি সেক্সুয়াল হরমোন আছে এর ভিতরে 80টি আছে হচ্ছে টেস্টোস্টেরন এবং 20টি আছে एस्ट्रোজেন যদি আপনি একজন পুরুষ হন ঠিক এর বিপরীত মহিলা শরীরে 80টি থাকে एस्ट्रোজেন এবং অবশিষ্ট 20টি থাকে টেস্টোস্টেরন এখন পুরুষের শরীরে মেইন বুবস বা গাইনোকোমাস্টিয়া হয় কিভাবে যখন এই টেস্টোস্টেরনের পরিমাণ 80 থেকে নেমে 60 এর কাছাকাছি চলে আসে এবং एस्ट्रোজেন হরমোন বিশ থেকে নেমে চল্লিশের কাছাকাছি চলে যায় তখন এখানে ইমব্যালেন্স তৈরি হয় অর্থাৎ একজন পুরুষের শরীরের মস্তিষ্ক তখন কনফিউজ হয়ে যায় যে সে ফিমেল বডিতে আছে নাকি মেল বডিতে আছে এক্ষেত্রে সে কি করে যে ফিমেল অর্গান কিছু ডেভেলপ করতে শুরু করে যে ক্ষেত্রে দেখা যায় যে পুরুষের শরীরের লোম গুলো কমে যায় পাশাপাশি ফিমেলদের মতো স্তন বড় হতে শুরু করে এটা পুরোপুরি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স এর কারণে হয় তো এই হরমোনাল ইমব্যালেন্স আপনি ঠিক করবেন কি করে হ্যাঁ আপনি ভাবতে পারেন যে আপনি প্রচুর পরিমাণে সয়াবরি খেলে অ্যাস্ট্রোজেন হরমোন বেড়ে যেতে পারে এখানে বিষয়টা তো বুঝলেন যে গায়নোকমিস্টার শুধু অ্যাস্ট্রজেন হরমোন বাড়ার কারণে হয় না টেস্ট্রেন কমার কারণে হয় তো এই টেস্ট্রেনকে যদি আপনি ঠিক মতো বজায় রাখতে চান সেক্ষেত্রে আপনাকে আপনার লাইফস্টাইলে পরিবর্তন ঘটাতে হবে এবং এই টেস্ট্রেন লেভেল সব থেকে দ্রুত কমে হচ্ছে যখন আমরা সুগারি কোনো ড্রিঙ্কস বা খাবার খাই তখন আমাদের টেস্ট্রেন উৎপাদন ইমিডিয়েটল শাটডাউন হয়ে যায় কিছুক্ষণের জন্য তারপরে যারা অতিরিক্ত মোটা বা অতিরিক্ত পাতলা যাদের বডি ওয়েট আইডিয়ালে নাই তাদের ক্ষেত্রেও টেস্ট্রেন লেভেল কমে যায় তারপরে যারা অতিরিক্ত বসে থাকেন তাদের ক্ষেত্রেও টেস্ট্রেন লেভেল কমে যায় যারা রাত্রে দেরি করে ঘুমান বা সারা দিনে কম ঘুমান তাদেরও টেস্ট লেভেল কমে যায় তো বিভিন্ন ফ্যাক্টরের উপর ডিপেন্ড করছে যে আপনার গাইনোকমস্টি হবে কিনা শুধুমাত্র সয়াবরি খেলে গাইনোকমস্টি কম হবে বিষয়টা এরকম না যেমন অনেকে দেখবেন জীবনে কখনো সয়াবরি খাইনি তারপরেও তাদের গাইনোকমস্টি হয়েছে রিজনটা কি তার লাইফস্টাইলের কারণে তার শরীরে কম এবং অ্যাস্ট্রজেন বেড়ে গেছে তো কারো শরীরে যদি টেস্ট মাত্রা হাই থাকে সে প্রচুর পরিমাণে সয়াবরি খেলেও তার শরীরে গাইনোকমস্টি উৎপাদন হবে না কেননা তার টেস্ট লেভেল সব সময় 80 তেই থাকবে এবং লেভেল তেই থাকবে তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন এখন হ্যাঁ কতটুকু সয়াবারি খেলে আমাদের শরীরের জন্য সেফ সেটা হচ্ছে আমি আগেই বলে দিলাম যে যদি আপনি পঞ্চাশ গ্রামের মতো

কোন রকম ওয়ার্কআউট কোন রকম ডায়েট আপনাকে হেল্প করতে পারবে না কারণ এই গাইনোকোমাস্টিয়া কোন চিজ ফ্যাট না এটা হচ্ছে আপনার অর্গান এটাকে যদি আপনি নির্মূল করতে চান সেটাকে আপনাকে অবশ্যই সার্জারির মাধ্যমে নির্মূল করতে হবে এখন বিষয়টা ক্লিয়ার করে বলি যখন কেউ ওভারওয়েট হয়ে যায় তখন সে ডায়েটের মাধ্যমে তার ওয়েট কমাতে পারে কিন্তু ওয়েট কমানোর ফলে কি আমাদের হাতের আঙ্গুল বা আমাদের একটা কান বা আমাদের হচ্ছে একটা নাক কি গায়েব হয়ে যায় শরীর থেকে কখনোই না কারণ নাকি যে সেটা হচ্ছে আমাদের অর্গান অর্গান কখনো ডায়েটের ফলে এক্সারসাইজের ফলে ভ্যানিশ হয় না ঠিক একজন পুরুষের যখন হয় তার মানে তার ব্রেন ফিল করছে যে সে একজন মহিলা যার কারণে আপনার বডিতে ফিমেল অর্গান তৈরি হয়েছে তো এই অর্গান কখনোই ডায়েটের মাধ্যমে ভ্যানিশ হবে না এই অর্গানকে ভ্যানিশ করতে হলে আপনাকে অবশ্যই সার্জারি করতে হবে তো কোনো ট্রেনার বা সাপ্লিমেন্ট সেলার যদি আপনাকে বলে যে আপনি অমুক ট্রেনিং গ্রহণ করেন বা অমুক ডায়েট বা অমুক সাপ্লিমেন্ট গ্রহণ করেন সেক্ষেত্রে আপনার গাইনোকমিসটা ভালো হয়ে যাবে সেটা পুরোপুরি একটা স্ক্যাম তো প্রথমে আপনি শিওর হন যে আপনার সাথে যদি গাইনোকেমিস্ট্রি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই একজন স্পেশালিস্ট সার্জনের শরণাপন্ন হন এবং নিজের সার্জারি করিয়ে ফেলেন এছাড়া দুনিয়াতে আর অন্য কোনো উপায় আপাতত আবিষ্কার হয়নি গাইনো পুরোপুরি নির্মূল করার